হাওর বেষ্টিত তিন উপজেলা ইটনা, মিঠামইন ও অষ্টগ্রামের বাসিন্দাদের দীর্ঘদিনের আশা ছিল সারা বছর চলাচলের জন্য একটি রাস্তা নির্মাণ করবে সরকার। অবশেষে সেই আশা পূরণ হচ্ছে। প্রায় ছয়শো কোটি টাকা ব্যয়ে উনত্রিশ কিলোমিটারেরও বেশি দৈর্ঘ্যের সড়ক নির্মাণ করছে সড়ক ও জনপথ অধিদপ্তর, যার মাধ্যমে সারা বছরের জন্য সড়ক যোগাযোগের আওতায় আসবে এই তিন উপজেলা।
নেভিগেশন ক্লিয়ারেন্স রাখা হচ্ছে, নৌযান যেতে পারবে এবং এখানে কোনো রকমের প্রকৃতির কোনো সমস্যা হবে না। এখানে আমরা হাইড্রোমরফোলজি স্টাডি করে এই কাজটি করেছি। এখানে এনভায়রনমেন্টাল ইস্যুসগুলোকে কনসিডার করা হয়েছে এবং সেভাবে এটাকে মিটিগেশন করা হবে।
সড়কের নির্মাণ শেষ হলে একদিকে এ অঞ্চলের বাসিন্দাদের জীবনযাত্রার মান উন্নত হবে, আরেকদিকে ব্যবসা বাণিজ্য সহ নতুন সম্ভাবনার দ্বার খুলবে বলে প্রত্যাশা তাদের।
আমাদের এলাকার মানুষ খুব ভালো চলতে পারবে বা চলাফেরার দিকে আমাদের খুব সব সুবিধাজনক হবে।
রাস্তাঘাট হইলে আমাদের সুবিধা এবং আমাদের চলার সুবিধা, গাড়ি ঘোড়া চলে আমরা ব্যবসা করে খাইতে পারবো এবং লোকে সেগুলো হাসপাতালে যাইতে পারবো।
জেলা প্রশাসক জানালেন, রাষ্ট্রপতির একান্ত ইচ্ছা ও প্রচেষ্টায় সড়কটি নির্মিত হচ্ছে।
হাওর বেষ্টিত অঞ্চল, এই অঞ্চলে দীর্ঘদিনের মানুষের একটা স্বপ্ন ছিল যে সারা বছর চলাচল উপযোগী একটি সড়ক পথ, সেই তাদের স্বপ্নটি বাস্তবায়ন হতে যাচ্ছে।
গত একুশ এপ্রিল সড়কটির নির্মাণ কাজ উদ্বোধন করেন রাষ্ট্রপতি। ভবিষ্যতে এই সড়ক ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত সম্প্রসারণ করা হবে বলে জানিয়েছেন সড়ক ও জনপথ অধিদপ্তরের কর্মকর্তারা। Independent news.